হ্যালো এভরিওয়ান, আমি দিয়া, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ একটা দিন। তো গুরুত্বপূর্ণ দিনটা হওয়ার দুটো কারণ আছে। একটা কারণ অলরেডি তোমরা জেনেই গেছো যে আজকে হচ্ছে আমার ছেলের বার্থডে। তো তোমরা তো পোস্ট দেখেই ফেলেছো। আর সেকেন্ডটার জন্য এই যে খুব সকালে আজকে ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে ছটার দিকে। তো ঘুম থেকে উঠে এই যে নিজে রেডি হয়েছি, আমার ছেলেকে রেডি করেছি, আর হাজবেন্ডও উঠে পড়েছে। তো এখন তিনজনা মিলে এখন বেরিয়ে পড়ছি। তো সেকেন্ড কারণটা হচ্ছে, চলো তোমাদেরকে বলি। তো এই কারণটা অনেকটা গুরুত্বপূর্ণ। তো এই যে চলে এসেছি ছেলের স্কুল, মানে প্রণব ভারতী স্কুল। আজকে ছিল ভর্তির পরীক্ষা। তো সেই মতো আমরা চলে এসেছি। আমাদেরকে টাইমিং দেওয়া হয়েছিল সাড়ে আটটার সময়, আমরা আটটা দশের মধ্যেই চলে এসেছি। তো এসে এই যে ছেলের পরীক্ষা দিয়ে নিয়েছে। তারপর আমরা বাইরে কিছুক্ষণ বসেছিলাম। আর আমার কত স্কুল ফ্রেন্ডের সঙ্গে দেখা হলো, বিশ্বাস করো, মানে আমরা তো একসঙ্গে স্কুলে পড়েছি, এখন আমার ছেলে ওর ছেলে মানে বান্ধবীর ছেলেরা একসঙ্গে আবার স্কুলে পড়বে। খুব ভালো লাগে যে অনেক বান্ধবীর সঙ্গে দেখা হয়। বিয়ের পর অনেকজনের সঙ্গে যোগাযোগ সেভাবে হয় না, কিন্তু এই যে অনেক মানে স্কুল ছেলের সূত্রে অনেকজনের সঙ্গে দেখা হচ্ছে, তো বেশ ভালো লাগলো, গল্প টল্প করলাম। তারপরে চলে এসেছি বাড়ি। তো মা বাড়ি আসার সময় বলেছিল যে মাছ নিয়ে আসতে, তো সেই মতো এই যে মাছ কেনা হয়ে গেছে, আর কিছু শাক টাক কিনেছিলাম, সবজি। তো কিনে আমরা চলে গেছিলাম মিষ্টির দোকান, সেখান থেকে মিষ্টি দই, ছেলে ফ্রুটি যেগুলো খেতে ভালোবাসে সেগুলো নিয়েছি, নিয়ে চলে এসেছি বাড়ি। আর এই যে আমাদের পাড়ার বোনগুলো এখন বাবুকে বার্থডে উইশ করতে এসছে। তো এই যে তারপরে মা বললো যে সবজিগুলো কেটে দে, তো সেই মতো আমি বসে পড়েছি চেঞ্জ করে। এখন মাকে সব সমস্ত সবজি কেটে দিলাম, আর মা এদিকে রান্না বান্না কমপ্লিট করলো। তারপর ছেলেকে স্নান করিয়ে এই যে পুরো রেডি করে দিয়েছি। আর বললাম চলো গোপু সোনাকে একটু প্রণাম করে আসবা। ও আমার সামনে দাঁড়িয়ে বলছে আমি তোমাকে প্রণাম করছি। আমি বললাম ঠিক আছে, তুমি আমাকে প্রণাম করেছো, এবার গোপু সোনাকে প্রণাম করো। তো সেই মতো এই যে গোপু সোনাকে প্রণাম করেছে। আর এদিকে মামা ভাগ্নের জন্য কেক, তারপরে বার্থডে সেলিব্রেশনের যে বেলুনগুলো হয়, তো সমস্ত নিয়ে চলে এসেছে। তো দেখো কেকটা কত সুন্দর, মানে বাবুর নাম হচ্ছে শিবা, মা ডাকে ডাক নাম, তো সেই নামেই কেকটা নিয়ে এসেছে। তো এটা পুরোটাই ভাই দিয়েছে। তো এটা হচ্ছে মামা তরফ থেকে পাওয়া ভাগ্নের গিফট। তো ভাই এটা পুরোটাই মানে ও নিজের টাকা থেকে এনেছে। আমি বলেছিলাম কি দিবি আমার ছেলেকে গিফটে, তো ও বললো যে ঠিক আছে আমি তাহলে কেকটাই দেবো। আমি বললাম ঠিক আছে তাহলে বিকেলে কাটিং করবো, তাহলে বেশ দুপুরের দিকে নিয়ে চলে আসিস। তো সেই মতো ও যে নিয়ে চলে এসেছে। আর কেকটা কত সুন্দর হয়েছে না, দেখে বলো তো কেমন হয়েছে কমেন্টে। তারপরে এই যে বেলা দুটোর দিকে ছেলেকে সমস্ত কিছু সাজিয়ে এখন বসিয়ে দিয়েছি। আর ওর প্রথমত চকলেটের দিকেই লোভ, মানে ও কখন চকলেটগুলো খাবে কিছুতেই বসতে চাইছে না, চকলেট নিয়ে টানাটানি করছে। তারপর অনেক কিছু বুঝিয়ে এই যে এখন বসিয়ে মা, কাকা, আমি সবাই মিলে একটু পায়েস খাইয়ে দিলাম। তারপর ছেলেকে, আমাদের যেহেতু পাঁচ বছর না হলে বেশি অনুষ্ঠান মানে বড় করে কোনো অনুষ্ঠান করতে নেই, তাই বাড়ির মধ্যে ঘরোয়াভাবে আমি করি। পাঁচ বছর পর আমার খুব ইচ্ছা আছে পাঁচ বছরে ছেলে একটু ধুমধাম করে করবো, তারপর থেকে যেমন পারবো সেরকম করবো। তো এই যে এখন আমিও খাইয়ে দিচ্ছি। আর এদিকে ওর বাবা আসতে পারেনি, বাবা অফিসের কাজে আটকে গেছে, তো দেরি হয়ে গেল, আসতে বললাম ওর টাইম হলো না। আর এদিকে আমার বাবা কাজে গেছে, বাবার কাজের জন্য বাবা বাড়ি এলো প্রায় সাড়ে তিনটের দিকে। আর ওর বাবা খাওয়ানো হয়ে গেছে, তারপরে চলে আসলো। তো এই যে ছেলে যেহেতু খাবে বলে আমি তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে মামা খাইয়ে দিল, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে ওর। এখন এই যে সবাই মিলে একসঙ্গে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আমাদের দুপুরে মেনুতে হয়েছিল মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, আর পাঁচ সাত রকমের ভাজা, পায়েস, তারপরে হচ্ছে শাক, মিষ্টি দই, আর ওর জন্য Frooti, chips, chocolate, Dairy Milk, KitKat এগুলো এনেছিলাম। তো এই যে খাওয়া দাওয়া, ভাত তো দু গাস মতো খেয়েছে, আর এই যে চকলেট নিয়ে এখন বসে গেছে। তারপরে এই যে ভাই এই যে ওই যে বার্থডে হ্যাপি বার্থডে লেখাটা ও বেলুনগুলো ফুলাচ্ছিল, তারপরে বললো চল সাজিয়ে দিই, কারণ আমরা এই এটা কমপ্লিট করে আবার যাবো ননদের বাড়ি, মানে সন্ধ্যেবেলায় বিকেলের দিকে ছেলের কেক কাটিংটা করবো। আর ননদের ছেলের একই দিনে জন্মদিন, মানে আঠাশে নভেম্বর আমার ছেলের বার্থডে আর আমার ননদের ছেলের বড় ছেলেটার বার্থডে একই দিনে। তো সেই মতো আমি ভেবেছিলাম যে আমাদের তো সেরকম করতে নেই, তাই ছোট করেই করবো আয়োজনটা, মানে একটা কেক নিয়ে এসে সবাই মিলে আনন্দ করি। তো ভাই যেহেতু এগুলো কিনে এনেছিল তাই ভাই সাজাচ্ছিল আর আমি ভাইকে হেল্প করে দিচ্ছিলাম, সম্পূর্ণ আইডিয়াটা ওর। তো বেশ ভালোই লাগছে সাজানোটা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর নেক্সট ভিডিও আনছি খুব তাড়াতাড়ি, যে সন্ধেবেলায় আমরা কি কি করেছি। তো আজকের মতো টাটা।